বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা মজাদার রেসিপি। আজকে দেখাবো বন্ধুরা আগুনের তাপে নয়, জলের ভাপে আজকে নরম তুলতুলে কাগজ রুটি বানিয়ে দেখাবো বন্ধুরা, যেটা কিনা 2 দিন রেখে দিলেও একদম নরম তুলতুলে থাকবে তুলোর মতো, শক্ত কিন্তু হওয়ার ভয় থাকবে না। তাই শেষ পর্যন্ত রেসিপিটা দেখো আমি কিভাবে বানালাম এই রুটিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর বেশি বেশি করে কিন্তু তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে করে কিন্তু এটা সবাই বানাতে পারে। একদম সহজ পদ্ধতিতে বন্ধুরা বানাবো, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। তো দেখো, এর জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা। ময়দা মোটামুটি 1.5 কাপের মতো নিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এরপর এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব হাত দিয়ে, খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপর একটু একটু জল দিয়ে এটার একটা ডো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একটু একটু জল দিয়ে ডোটা বানিয়ে নেব। ডোটা তৈরি হয়ে গেছে। এরপর 2 চামচের মতো সাদা তেল আমি এর মধ্যে দিয়ে একটুখানি মাখিয়ে দিলাম। 5 মিনিট রেখে দিয়েছিলাম ময়দাটা। এরপর লেচিগুলো আমি কেটে নেব। এই দেখো লেচিগুলো কেটে নিচ্ছি। সমান মাপের কিন্তু প্রত্যেকটা লেচি করতে হবে। এই দেখো আমি কিন্তু সবগুলো একই সমান করেছি। এরপর কিন্তু এগুলো এইভাবে গোল গোল করে হাত দিয়ে একটু চাপ দিয়ে নিতে হবে। এখানে কিন্তু বন্ধুরা প্রথমে রুটিটা আমি বেলবো না, তোমরা দেখতে থাকো। এই দেখো এইভাবে চ্যাপটা চ্যাপটা করে সবগুলো করে নিয়েছি, যতগুলো লেচি বানিয়েছিলাম। এরপর একটু একটু করে ময়দা সবগুলোর মধ্যে মাখিয়ে দেবো, একটার উপর আরেকটা চাপিয়ে দেবো। এরপর প্রত্যেকটা কিন্তু একটা করে চাপিয়ে দিতে থাকবো আমি। একটু তেল দিয়ে নিয়েছি বন্ধুরা, আর ওপরে দিয়ে দিয়েছি ময়দা, যাতে ভালো করে এটা চিপকে যায়। এই দেখো সবগুলো একসাথে করে নিয়েছি। হাত দিয়ে হালকা একটু আলতো করে চাপ দিয়ে নিচ্ছি, যাতে রুটিটা একটু বড় হয়ে যায়। দেখো কত সুন্দরভাবে হচ্ছে কিন্তু কাজটা। এরপর হালকা হাতে একটুখানি বেলে নেব। তো দেখো আমি বেলে নিচ্ছি খুব সুন্দরভাবে। এই দেখো বন্ধুরা বেলে নিয়েছি, একদম গোল গোল রুটিগুলো হয়ে গেছে। এরপর কিন্তু আমি একটা বাটার পেপার নিয়েছি, বাটার পেপারে একটুখানি দিয়ে দিচ্ছি সাদা তেল। আর একটা কিন্তু এই দেখো এটাতে সেদ্ধ হতে দেবো, এরকম ফুটো ফুটো জায়গাটা। এই দেখো তলায় কিন্তু জল আছে, সব রুটিগুলো দিয়ে দেবো। এই দেখো এরকম একসাথে বেলেছিলাম, একসাথেই দিয়ে দেবো কিন্তু। এরপর একটা ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে মোটামুটি 10 মিনিটের মতো রেখে দেবো। এই দেখো 10 মিনিট পর কিন্তু রুটিগুলো সব সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এগুলো একটা একটা করে তুলে নেব। খুব সুন্দরভাবে দেখো ছেড়ে আসবে, একদম তৈরি হয়ে গেছে জলের ভাপে। দেখো কত নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। এই দেখো হাতটা কিন্তু দেখা যাচ্ছে, এতটা স্বচ্ছ হয়েছে রুটিগুলো। এই দেখো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, দেখো হাতের মধ্যে চলে আসছে বন্ধুরা। তো দেখো এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা আজকে জলের ভাপে তৈরি রুটিটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাও। আর এটা কিন্তু 2 থেকে 3 দিন রেখে দিলেও একটু শক্ত হবে না, এরকমই নরম তুলতুলে থেকে যাবে। আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই একবার এটা ট্রাই করো বন্ধুরা, আর আমাকে জানাও কেমন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।